বন্ধু, তুই দুঃখের কথা কি আর কমু, এলাকার যে মেয়েটা আমাকে দেখার জন্য রাস্তার পাশে প্রতিদিন দাঁড়া থাকিচ্ছিল, তাই আজ আমাকে দেখার জন্য পাঁচশো টাকা নিছে।
তুক দেখার জন্য পাঁচশো টাকা লিছে মানে কি? হ্যাঁ,
মানে ওই মেয়েটা এখন ডাক্তার হয়ে গেছে। ইস, মাথা ব্যথা আবার শুরু হচ্ছে রে। যাই ওই মেয়েটাকে আবার পাঁচশো টাকা দিয়েছি।
বুঝছো স্বামী, এই দুনিয়াতে একটু চালাক না হলে টেকা অসম্ভব।
কেন গো বউ, তুমি আবার কি চালাকি করলা?
আজকে বিকালে তোমাকে যে ফোন করবার ধরছি, ফোনের দিকে টাকা নাই।
তারপর কি করলা?
তারপরে ফ্যাক্সিলেটার দোকানে যা বিশ টাকা লোট দিবার গেলাম ফ্যাক্সিলেটার লাগ। দোকানদার কয়, আপা আপনার নাম্বার দেন।
হ্যাঁ, এটা তো ঠিকই আছে, এটি আবার কি চালাকি করলা?
আমার মতো সুন্দরী মায়ের নাম্বার অত সহজে দিই, তাই অন্য মানুষের নাম্বার দিয়েছি, ভুলভাল করেছি।
আচ্ছা, আপনাকে কি আমি একটা প্রশ্ন করতে পারি?
একটা প্রশ্ন তো করলেনি,
আচ্ছা, দুটা প্রশ্ন করতে পারি?
দুটো প্রশ্ন তো করলেনি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে তাহলে চারটা প্রশ্ন করতে পারি?
না, করতে পারেন না,
কিন্তু কেন?
কারণ চারটা প্রশ্ন হয়ে গেছে।
বন্ধু, তুই একটা গুরুত্বপূর্ণ কথা জানিস, যেটা শুনলে তুই অনেক খুশি হবু।
কি কথা কি কথা আমাক ক, তুই বন্ধুস না।
আচ্ছা শুনেক, যদি কারো মস্তিষ্ক ব্রেন থাকে তাহলে তার ব্রেন ক্যান্সার হওয়ার চান্স আছে। যাক বাঁচা গেল, আল্লাহ তোকে এই ব্রেন ক্যান্সার থেকে বাঁচাছে। বন্ধু, জানিস কি কোন মেয়ে কত মিনিট ধরে বুঝালে তোর কথা বুঝবি সে?
না তো জানি না তো আমি, তুই ক।
তোর কোনো কথা পাঁচ মিনিট বুঝানোর পর কোনো যদি মহিলা মানে, সেটা হচ্ছে তোর মাও। আর তোর কোনো কথা পনেরো মিনিট বুঝানোর পর কোনো মহিলা যদি মানে, সেটা হচ্ছে তোর বোন। এরপর তোর কোনো কথা তিরিশ মিনিট বুঝানোর পর যদি বুঝে কোনো মহিলা, সেটা হচ্ছে তোর বিটি। সর্বশেষে তোর হাজারবার বোঝানোর পরে যদি কোনো মহিলা তোর কথা না শুনে, তার হয়তো কানে সমস্যা থাকতে পারে, তাই কম শুনতেই পারে।
আরে আমি আরো ভাবছিলাম তুই বইয়ের কথা কবু।
আরে প্রত্যেক কথাই কি বইয়ে উল্লেখ করা লাগবে?
ভেনচোদ।
দোস্ত, কি আছে তোর? ব্যান্ডেজ করে আসছু কে?
কান পুড়ে গেছে।
কেঙ্কা করে কান পুড়ে গেল তোর?
কাপড় ইস্ত্রি করবে ধরছিলাম, তা ফোন আসছিল, ফোন কানে ধরছিলাম, তারপরে দেখি যে ওটা ইস্ত্রি ধরছি আমি কানে।
তা আর এক কান পুড়লো তোর কেঙ্কা করে?
তা আর এক কান্দে ফোন করবে চাইছিলাম অ্যাম্বুলেন্সে, অ্যাম্বুলেন্সে ফোন করবে যা দেখি যে কানে ফোনের বদলে আবার ইস্ত্রি লিছি।